ক্রস হলো অনেক উন্নত ক্রস, একবার বাচ্চা কাচ্চা হলে উসুল।
জি দেখেন
পাঠার বাচ্চা এটা, এই যে দাঁতের হিসাব করলে পারবে এক দাঁত।
পাঠা না? সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন সবাইকে তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি সাথে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসি সজল ভাই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সজল ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলা natore সদর থানার মলিঘাটি এলাকায় অবস্থিত। চলুন ভিডিও শুরুতে সজল ভাইতে জেনে নেব আজকে কালেকশন সম্পর্কে। সজল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। কত পিস ছাগলের কালেকশন দেখাবেন আজকে?
নয়টা দশটা।
নয়টা থেকে দশটা।
জি জি, অল্প সংখ্যক বেছে বেছে ঘুরে ফিরে এগুলো সংগ্রহ করি তো।
সবসময় কিন্তু কালেকশনটা কমই করে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা
ছাগল তো আমাদের গ্রাম অঞ্চলে অনেকেই আসে, মানে ওইগুলোর ভিতরে যেগুলো দেখতে সুন্দর, রেটটা একটু কম থাকে, জি
জি, তবে দেখে কালেকশন করতে হয়। জি আচ্ছা আচ্ছা, সেগুলো কালেকশন করে। ভাইজান, এই যে প্রতিনিয়ত মানে প্রতি সপ্তাহে প্রতিবেদন করছে, সেখানে কি অবস্থা, ব্যবসা কি বুঝতেছেন?
হচ্ছে কম বেশি হয়ে যায়।
হয়ে যায় না? আচ্ছা, আজকে যে ছাগলগুলো দেখাবেন এগুলো বিকাশ খরচ ডেলিভারি চার্জ দেওয়া থাকবে?
জি জি, প্রত্যেকটারই থাকবে অবশ্যই।
এর মধ্যে কি কি জাত আছে ভাই?
হরিয়ানা, বিটল, পাঠার বাচ্চা, তারপরে স্তনের দুধ, মানে এই ধরনেরও আছে।
আচ্ছা আচ্ছা, দুধের ছাগল আছে। ভাইজান, এগুলো কি ক্রস বিটের মধ্যে না অরিজিনাল বিটও আছে?
আজকে প্রত্যেকটাই উন্নত ক্রস, অনেক সুন্দর সুন্দর রঙের ছাগল আছে।
জি, দরদামটা কেমন থাকবে?
রেট ইনশাল্লাহ কম থাকবে।
কম থাকবে।
জি জি
তাহলে আমরা ভিডিও শুরু করে দিই। প্রিয় দর্শক মনে হয় কোনো কথা দীর্ঘাতে কোনো সরাসরি নিয়ে যাবো ছাগলের ভিডিওতে। অনেকেই আছেন আপনারা সুন্দর মানের ছাগল চান কম দামের মধ্যে, তাদের জন্য আজকে ভিডিওটা ইনশাল্লাহ আকর্ষণীয় হবে। প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবে এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করি। সজল ভাই মাশাআল্লাহ, দুইটা সুন্দর মানে বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, জি ভাইয়া, অনেক সুন্দর রঙের বাচ্চা এগুলো, আপনার বিটলের উন্নত ক্রস ব্রিড।
ভাই, এগুলো কোন জাতের বাচ্চা? দুইটা হলো উন্নত ক্রস বিট। আচ্ছা, খাসি নাকি দুইটাই?
জি জি, খাসির বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর রঙের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা অবশ্যই।
সজল ভাই, একটা করে দেখা দেন তো, সিঙ্গেল করে। এই যে এই যে দেখেন, দুইটা একসঙ্গে থাকলে কিন্তু অনেক সময় বোঝা যায় না।
এই যে এদের যে আম পাতা কান, হ্যাঁ, রংটা প্রিন্টের, শিংটা দেখেন কলকা উঠতেছে, হ্যাঁ, ছেও অনেক লং, লেজটাও লং, ঠিক আছে।
জি জি আচ্ছা জি,
আর এগুলো মোটামুটি ওয়েট আসবে একশো প্লাস।
একশো প্লাস না?
হ্যাঁ, এই যে এই দেখেন চলাফেরা, হাঁটা, খাওয়া সবই দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা, আরেকটা আছে, ওটা একটু নিয়ে আসেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন খাওয়া দাওয়া দেখি একটু। এটা দুই ভাই, এরা দুই ভাই, খুব হৃষ্টপুষ্ট বাচ্চাগুলা।
জি, এই যে দেখেন, এগুলো কিন্তু বডি সব বড় এবং হাতে পায়ে মোটা, তো ডবল হাড্ডির বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সে অনেক লং, লম্বা, তিন মাস প্লাস।
এগুলো বয়স কেমন চলে ভাই? তিন মাস প্লাস না?
জি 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 জি
আচ্ছা, দুইটা নিয়ে আসেন এবার সজল। তিন মাস প্লাস, দুইটা খাসির বাচ্চা, বিটল ক্রসের। হ্যাঁ মাশাআল্লাহ, বেশ সুন্দর মানে।
জি, মানে ক্রস হলো মানে উন্নত ক্রস।
উন্নত ক্রস, উন্নত ক্রস বলতে অনেকে আবার বলতে পারেন, এগুলো কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে ছাগলের কোয়ালিটিটা কেমন।
জি জি, অনেক সুন্দর মাশাআল্লাহ।
ভাইজান এই জোড়াটার দরদাম কেমন থাকবে?
দুই ভাইয়ের দাম আসবে মাত্র উনিশ হাজার টাকা।
জি, জোড়া উনিশ হাজার টাকা।
জি জি জি, মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, জোড়া উনিশ হাজার টাকা থাকবে। তারপরে দুইটা খাসির বাচ্চা এবং মাশাআল্লাহ দুইটাই দেখার মতো দেখেন একবার।
এই দেখেন।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন ভাই।
জি ভাইয়া, জি ভাইজান, জি প্যাকেজ, জি
সজল ভাই তিন তিনটা ছাগল দেখতে পাচ্ছি, তিনটা কি প্যাকেজ নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, এটা কি পাঠা ভাই?
এই যে এটা, এটা হলো পাঠা, আর এই যে এই দুইটা হলো মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা আচ্ছা, ভাই পাঠাটা কোন জাতের?
তিনোটাই হলো আপনার, আপনার হলো বিটলের উন্নত ক্রস বিট, শুধু ক্রস না, অনেক উন্নত ক্রস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেয়ে ছাগলগুলোর বয়স কেমন চলে?
তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। আর পাঠার বয়স ছয় মাস।
জি জি জি, ছয় মাস প্লাস।
আচ্ছা এটা, আচ্ছা এটা আলাদা করে দেখা দেন তো, এটা পাঠা না প্যাকেজের?
পাঠার বাচ্চা এটা। এই যে মানে এর যে আম পাতা কান, শিংটা আছে যে এইদিকে পিছনের দিকে, এই যে রংটা দেখেন একটু প্রিন্টের মধ্যে, হ্যাঁ গোলা কম্বল আছে, হ্যাঁ ছেটা অনেক লং।
এটা পাঠা। জি, আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা মেয়ে ছাগলগুলো একটু দেখা দিই এবার।
এই যে এটা একটা মেয়ে বাচ্চা, এটা একটা মেয়ে প্যাকেজের, এই দেখেন।
এটা একটা মেয়ে বাচ্চা প্যাকেজের। জি, সুন্দর, যারা খামার শুরু করতে যাচ্ছেন তাদের জন্য ভালো হবে। হ্যাঁ, আরো একটা মেয়ে বাচ্চা আছে, ওইটা এই যে দেখেন,
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ। এই যে
এই যে এটা হচ্ছে আরেকটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
ঠিক আছে সজল ভাই, এবার তিনটা একসঙ্গে নিয়ে আসেন, একসঙ্গে একটু দেখা দিই।
হ্যাঁ, বাচ্চাগুলো এখন তো অনেক লং, মানে ছে অনেক লং।
জি, এই যে বাচ্চাগুলো অনেক সুন্দর, তো সুস্থ সবল তিনটা বাচ্চা দিয়ে একটা সুন্দর প্যাকেজ তৈরি করা হয়েছে।
দেন
দুইটা মেয়ে ছাগল, পাশাপাশি একটা পাঁঠা ছাগল দেখতে পাচ্ছেন। এই যে এটাতে একটা প্যাকেজ তৈরি করছে সজল ভাই।
জি জি জি,
ভাই সুন্দর মানে প্যাকেজটার দরদামটা কেমন থাকবে?
আসলে তো এগুলো তো রেট আসে অনেক, কিন্তু ইনশাল্লাহ রেটটা থাকবে অনেক কমই থাকবে। তিনটার দাম আসবে একত্রিশ হাজার টাকা।
পাঁঠা সহ তিনটা প্যাকেজের দাম পড়বে একত্রিশ হাজার টাকা।
জি জি জি, অনেক সুন্দর রঙের। জি জি ভাইজান,
সজল ভাই মাশাআল্লাহ, সুন্দর মানে কালারফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর একটা বাচ্চা।
এটা কোন জাতের ভাই?
তো তার সাথে বিটলের একটা সামঞ্জস্য ক্রস বিট, উন্নত ক্রস, তিন মাস প্লাস, খাসির বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন চলে? খাসির বাচ্চা নাকি?
এই দেখেন রং দেখেন, মাশাল্লাহ, অনেক হৃষ্টপুষ্ট বাচ্চা, সব খায়, খড় ভুসি পাতা সবই খায় ভাইয়া।
খাসির বাচ্চা, আচ্ছা। খাওয়া দাওয়া কিন্তু সব শিখে গেছে। হ্যাঁ মাশাআল্লাহ। সজল ভাই, এটার দরদামটা কেমন থাকবে?
এটার দাম আসবে কম রেট দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা,
এই খাসির বাচ্চা, এগুলো ভবিষ্যতে ওয়েট আসবে হান্ড্রেড প্লাস, আর হাইট আসবে মোটামুটি আটত্রিশ প্লাস।
হান্ড্রেড প্লাস। তবে এগুলোকে আপনাকে যত্ন নিয়ে পালন করতে হবে। হ্যাঁ এই দেখ সজল ভাই, এটা কোন জাতের?
এ জি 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 ভাইজান, এটা একটা বিটলের উন্নত ক্রস বিট, মেয়ে বাচ্চা।
বিটলের ক্রস বিট। আচ্ছা দেখেন, অনেক সময় আপনারা বলেন যে সবই বিটল, মুখটা দেখেন ডাব্বা কালার, কানটা প্রিন্ট আসছে, বডিটাও বড়, লেজটাও বড়। এই বিষয়গুলো একটু লক্ষ্য করবেন যে সবগুলোই কিন্তু বিটল না, তবে বিটলের পার্সেন্ট থাকলেই বিটল।
জি জি, পাঁচ মাস।
আচ্ছা এটা বয়স কেমন চলে? পাঁচ মাস।
জি,
আচ্ছা, এগুলো হিটে আসতে কেমন সময় লাগবে?
মোটামুটি এক মাসের উপরে।
এক মাসের প্লাস।
জি
ছয় মাস থেকে সাত মাসের মধ্যে হিটে আসে।
জি
এগুলোকেই যখন আপনারা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে প্রজনন করাবেন তখন অনেক ভালো পার্সেন্টের বিটল বাচ্চা আসবে এগুলো থেকে, যাতে উন্নয়ন হয়।
জি, মানে এইভাবে তো জাতটা হলো মানে উন্নয়ন হয়।
জি ভাইজান, এই বাচ্চাটার দাম কেমন থাকবে?
জি, এটারও রেট থাকবে অবশ্যই কম থাকবে, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি জি ভাইজান,
সজল ভাই মার্শাল্লাহ, কালারফুল একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর একটা শাগে।
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটলের সাথে গুজরির উন্নত ক্রস বিট।
উন্নত ক্রস বিট,
গুজরির কিন্তু এই যে দুল হয়, এই দেখেন দুলও আছে, ছেওটা দেখেন অনেক লং।
গলা দুল আসছে মার্শাল্লাহ। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি ওলানে, জি ওলানে কিন্তু ভরপুর দুধ। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, স্তনে কিন্তু ভরপুর দুধ,
বর্তমানে কি দুধ হচ্ছে ভাইজান?
মোটামুটি এক লিটারের একটু কমই হচ্ছে, আগে এক লিটারের উপরে হচ্ছিল।
আচ্ছা আচ্ছা, জি
এটা আবার একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার গাব হয়েছে তো এই জন্য একটু ইয়া হচ্ছে, মানে আস্তে আস্তে কম হবে।
জি। গাবের বয়সটা কেমন চলে ভাই?
সতেরো দিন হচ্ছে।
কি পাঠাতে প্রজনন করানো?
হান্ড্রেড নাগরা বিটল দিয়ে।
প্রজনন করানো আছে মাশাআল্লাহ, ভালো মানে পাঠা দেওয়া আছে, ভালো বাচ্চা আসবে।
জি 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 জি, একত্রিশ ইঞ্চি হাইট আছে ভাইয়া।
হাইটটা কেমন হবে ভাই ছাগলের? একত্রিশ ইঞ্চি। দরদামটা কেমন আছে সজল ভাই?
এটার দাম আসবে হলো একুশ হাজার টাকা, যা একবার বাচ্চা কাচ্চা হলে উসুল।
একুশ হাজার টাকা ইনশাল্লাহ। সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি,
অনেক সুন্দর একটা রঙের ছাগল।
এটা কোন জাতের ভাইজান?
এটা একটা বিটলের উন্নত ক্রস, বয়স নিউ অ্যাডাল্ট, প্রথমবার গাব হয়েছে, প্রেগনেন্ট, হান্ড্রেড নাগরা বিটল দিয়ে তিন মাস প্রায়।
এটা বয়সটা কেমন চলে ভাই? New adult. আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো আছে? তিন মাস হয়ে গেছে, তাতে গাবের বয়স অনেক দিন।
জি জি, এর যে দেখেন পেটটা কিন্তু অনেকটাই বৃদ্ধি হয়ে গেছে, স্তনের হালকা হালকা থোকাও মানে হচ্ছে কি আর, মানে এর এই রাস্তাটা অনেকটা অসারিত হয়েছে, মানে প্রসাবের যে রাস্তাটা আছে একত্রিশের কম হবে।
জি জি জি। আচ্ছা, তবে আর কিছুদিন পরে কিন্তু এটা ভাইজান হাইটটা কেমন হবে ছাগলের?
হ্যাঁ, এগুলো তো প্রচুর হাইটফুল হবে।
একত্রিশে কম হবে। জি
কলা তো ফার্স্ট বার কলা প্রেগনেন্ট হয়েছে। হ্যাঁ, এই যে এপারেও যা রং এপারেও রং একই রং।
জি, সেম।
হ্যাঁ, এই যে এটার দাম আসবে সতেরো হাজার টাকা, যা একবার বাচ্চা কাচ্চা হলেই উসুল।
দরদামটা কেমন থাকবে সজল ভাই? সত্তর হাজার টাকা দাম থাকবে।
জি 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 ভাইজান, অনেক সুন্দর রঙের একটা ছাগল।
সজল ভাই মাশাআল্লাহ, সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি। এটা কোন জাতের ভাই ছাগলটা?
এটা একটা তোতার ক্রস বিট।
তোতাপুরি ক্রস বিট।
জি,
বয়সটা কেমন চলে ভাই এটা?
কলা ফার্স্ট বার ইয়া হয়েছে, গা হয়েছে।
প্রথমবার প্রজনন হয়েছে, নিউ অ্যাডাল্ট ছাগল মাশাআল্লাহ।
জি জি
দীর্ঘদিন এগুলো থেকে বাচ্চা কাচ্চা নিতে পারবে না।
জি,
ভাইজান হাইটে কেমন আছে ছাগলটা?
এটা হাইট একত্রিশের কম হবে।
আচ্ছা ভাই, কি জাতে পাঠাতে প্রজনন করাইছে?
তোতা দিয়ে।
তোতাপুরি পাঠাতে। আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে ভাই?
জি জি, এক মাস আঠারো দিন।
এক মাস আঠারো দিন।
জি,
সুন্দর মানের ছাগল প্রজনন করানো আছে, ভালো মানে পাঠাতে ইনশাল্লাহ।
রংটাও দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, জি জি, ষোলো হাজার টাকা মাত্র।
জি, আল্লাহ চাইলে ভালো মানে বাচ্চা পাবেন এখানে। এটা দরদামটা কেমন আছে ভাই? মাশাআল্লাহ, একটা বিগ সাইজে আকর্ষণীয় জিনিস নিয়ে চলে আসছে।
অনেক বিগ সাইজের ছাগল একটা।
এটা কোন জাতের ভাই ছাগলটা?
তো তার ক্রস বিট, মানে ক্রস হলো অনেক উন্নত ক্রস।
তো তার ক্রস বিট। জি দেখেন ক্রসের মধ্যে হাই কোয়ালিটি কেমন হইতে পারে, কোয়ালিটিটা দেখেন।
জি জি,
বয়স কেমন চলে ভাই এটা?
দুইবার বাচ্চা কাচ্চা হয়ে আবার গাব হয়েছে।
জি, গাব হয়েছে না?
জি,
আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
তোতা দিয়ে।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি, আড়াই মাসের একটু ইয়া হবে, কমই হবে।
প্রজনন কাল কেমন চলে? কম হবে।
জি, আগে স্তনে ছিল ভরপুর দুধ, এখন আর স্তনে দুধ নেই, খাওয়ার একবার পাগল, সবই খায়।
আচ্ছা, তবে আচ্ছা আচ্ছা, একবার খাওয়ার জন্য দেখেন। তবে এইটা থেকে যে বাচ্চা আসবে না, হান্ড্রেড বাচ্চাই আসবে ইনশাল্লাহ।
জি জি, তেত্রিশের মতন হয়তো বা হাইটটা হবে, হয়তো বা এক ইঞ্চি কম।
হাইটে কেমন আছে ভাই ছাগলটা? কম আর বেশি। আচ্ছা আচ্ছা, দেখেন এই যে রানিং ছাগল কিন্তু দেখতে পাচ্ছেন, অলানগুলো কিন্তু নামা আছে, আর ছাগলটা অনেক বড়।
জি জি, ছায়াটা এখন তো অনেক লং।
হ্যাঁ
আর এর দেখেন, এর ঝুল, অ্যাঙ্গেল, ঠোঁট সবই আছে, কিন্তু ক্রস।
জি। আচ্ছা সজল ভাই, যেহেতু বাচ্চা কাচ্চা দেওয়া আছে, একটু অলানটা দেখা দেন তো ভাই।
জি হ্যাঁ,
এই যে দেখেন একটু, এই যে দেখেন, এই যে অলান কিন্তু নামা আছে, বড় ছাগল তো। এই এই যে মার্শাল্লাহ।
এই দেখেন। হ্যাঁ, এটার দাম আসবে মাত্র একত্রিশ হাজার টাকা।
এর দরদামটা কেমন থাকবে ভাই? জি, একত্রিশ হাজার টাকা।
জি জি,
মার্শাল্লাহ। কিউট বাচ্চা ভাই, এটা কিসের বাচ্চা?
এটা একটা পাঠার বাচ্চা।
পাঁঠার বাচ্চা?
জি, ডিপ চকলেট।
একবার ডিপ চকলেট কালার দেখেন, কলিজা কালার চকলেট বলেন অনেকে, কিন্তু কলিজা কালার বলেন আর চকলেট কালার বলেন, কালারটা অনেক সুন্দর।
জি জি,
এটা কোন জাতে ভাই বাচ্চাটা?
এটা একটা বিটলের উন্নত ক্রস, কিন্তু রংটা হলো এক কালার।
বিটলের উন্নত ক্রস। আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে রংটা অনেক ভালো আসছে।
জি
আর অনেকে পাঁঠা আসলে বড় পাঁঠা সংগ্রহ করতে পারেন না দাম বেশি কারণে, এই পাঁঠার বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, করে একটু মানুষ করে নিলে এটাতেই প্রজনন করাইতে পারবে।
জি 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 জি,
সজল ভাই, এই বাচ্চাটার দরদাম কেমন থাকবে?
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা মাত্র?
জি জি, এ দেখেন ছাওটা কিন্তু অনেক লং, লেজটাও দেখেন খাড়া আছে, খুব খাড়া।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, জি, লেজটা বড়।
জি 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 ভাইজান,
সজল ভাই, ক্যামেরার সামনে সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতে ভাই?
অনেক সুন্দর রং। এটা একটা বিটলের উন্নত ক্রস।
বিটলের উন্নত ক্রস।
জি,
দেখেন বিটলের ক্রস আমরা বলতেছি, অনেকেই কমেন্ট করেন ভাই সবই বিটলের ক্রস, শিংটা পিছনের দিকে, কান টান পাতা কান, লেজটা বড়, পাশাপাশি বডি সাউটাও বড়। এই জি, এই বিষয়গুলো লক্ষ্য করে নেবেন।
শিংটা আবার পিছনের দিকে। হ্যাঁ
ভাই বয়স বয়স কেমন চলে এটা?
জি, ছাওটা আবার অনেক লং। এটা দাঁতের হিসাব করলে তাহলে এক দাঁত।
এক দাঁত হচ্ছে।
হ্যাঁ জি, ফার্স্ট বার গাব হয়েছে।
আচ্ছা, প্রজনন করানো আছে ভাই? আচ্ছা, নিউ অ্যাডাল্ট ছাগল।
জি জি
এগুলো ছাগল কেন বলি যে নিউ অ্যাডাল্ট ছাগল, কম বয়সী ছাগল, এগুলো ছাগল দিয়ে খামার করলে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে এবং খামারের জন্য এগুলো ছাগল বেস্ট।
জি জি জি, হান্ড্রেড নাগরা বিটল দিয়ে
ভাই কি পাঠা দেওয়া আছে এটা? আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
এক মাস একুশ দিন।
একত্রিশ দিন।
জি জি,
হাইটে কেমন হবে ছাগল?
তিরিশ।
তিরিশ ইঞ্চি।
জি,
দরদাম কেমন থাকবে ভাই এটা?
এটার রেটটা আসবে অফার চোদ্দ হাজার পাঁচশো।
অফার চোদ্দ হাজার পাঁচশো।
জি হ্যাঁ জি ভাই,
বলেন কি, বাচ্চার দাম হয়ে গেল। ভিডিও শেষে আপনাদের জন্য কিন্তু সজল ভাই একটা অফার রাখলো ইনশাল্লাহ।
জি।
ধন্যবাদ সজল ভাই আপনাকে।